আমরা এর আগে বহু অনুষ্ঠানে Avijit Bhadra সম্পর্কে বলেছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে। Avijit Bhadra হচ্ছে শঙ্করশ্রী সুদীপ্ত বিশ্বাসের বন্ধু, একসাথেই পড়াশোনা করেছেন, আজও বন্ধুত্ব অটুট। অভিজিৎকে দেখে দেখেও আমরা অবাক। একটা বড় স্কুলের মালিক, ভালো কবি, পুরস্কার প্রাপ্ত কবি, তারপরে সরকারি সাংবাদিক, লেখক, আর সবচেয়ে যেটা এখন আমাকে টানছে ইদানিংকালে, যে অভিজিৎ আধ্যাত্মিক জগতে খুব ভালোভাবে প্রবেশ করে গেছে, বড় বড় আশ্রমের সঙ্গে যুক্ত আছে, নিজেও আধ্যাত্মিক কাজকর্ম করছে। আর আমি ওকে খুব অনুপ্রেরণা দিই, আমি ওকে অনুপ্রেরণা দিই, তুমি অনেকটা পা এগিয়ে দিয়েছো, অপেক্ষা করো, আমি আর সুদীপ্তবাবু আছি, আমরাও তোমার সাথে সাথে ওই পথের পথিকই হতে চলেছি।
ও খুব ভালো সাংবাদিক, কবির সাথে সাথে সাংবাদিক।
খুব বড় মাপের সাংবাদিক, বড় মাপের চিত্র সাংবাদিকও, কোনো দিদি বলে সম্মান করে। তো আমি যাব, স্কুলে গিয়েও ছিলাম একদিন, আবারও যাব। মস্ত বড় স্কুল করেছে, নিজেই স্কুলের মালিক হোক, ওকে দেখে বোঝা যায় না। ঘোড়ামারা বিবেকানন্দ একাডেমি।
বিবেকানন্দ একাডেমি, ঘোড়ামারা বিবেকানন্দ।